হাতে আর বেশি দিন সময় নেই, দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। এরই মধ্যে সমস্ত রাজনৈতিক দল আপন আপন প্রচার প্রস্তুতি শুরু করে দিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্য নিয়ে অনেকেই কিন্তু অনেক রকম মন্তব্য করেছেন। এই নিয়ে এবার প্রকাশ্য মন্তব্য করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি বলেন, এই ধরনের মন্তব্য কোনো দলেরই কাঙ্ক্ষিত নয়। রাজনীতি হোক রাজনীতির মতোই, সেক্ষেত্রে সংবিধান মেনে চলা উচিত। এখান থেকে প্রশ্ন উঠছে, তাহলে কি উগ্র হিন্দুত্ববাদ পছন্দ নয় দিলীপ ঘোষের? বিজেপি নেতা দিলীপ ঘোষ তিনি আরও বলেন, এই ধরনের বক্তব্য হওয়া উচিত নয়, এই ধরনের বক্তব্যে হাওয়া গরমের চেষ্টা করা হচ্ছে। যদি কোনো এমএলএ বা বিধায়ক বলে যে কাউকে গঙ্গার জলে ফেলে দিতে হবে, তাহলে তার তো পাল্টা প্রতিক্রিয়া হবেই, মন্তব্য দিলীপ ঘোষের। এই ধরনের বক্তব্য কাঙ্ক্ষিত নয়। রাজনীতি হোক সংবিধান মেনে, সংবিধান মেনে রাজনীতি হওয়া উচিত, মন্তব্য দিলীপ ঘোষের। সরকারের পক্ষ থেকে পরিবেশ তৈরি হওয়া দরকার যাতে অশান্তি না ছড়ায়। সরকারের তরফে পরিবেশ তৈরি করা উচিত যাতে অশান্তি না ছড়ায়। আমি বিষয়টাকে সমর্থন করি না, পুরোটাই গণতন্ত্র মেনে হোক, দায়িত্বটা সরকারকে নিতে হবে যাতে করে শান্তিপূর্ণভাবে সব কিছু হয়, মন্তব্য বিজেপি নেতা দিলীপ ঘোষের। তিনি কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সংবাদ মাধ্যমের সামনে বললেন, আমি এবং দিলীপ ঘোষ একসঙ্গে নামবো, আমরা একসঙ্গে নেমে তৃণমূল কংগ্রেসকে হারাবো, মন্তব্য শুভেন্দু অধিকারীর। দিল্লি কা জিত হামারি হে, দো হাজার ছাব্বিশ মে বাঙ্গাল কি বারি হে, মন্তব্য বিধায়ক শুভেন্দু অধিকারীর। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তিনি সাংবাদিকদের সামনে আরও বললেন, তিনি বললেন যে কিছু কিছু সাংবাদিক, কিছু কিছু পত্রকার তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পেরলে থাকে এবং তারা লিখে, তারা বলে যে শুভেন্দু এলে দিলীপ থাকে না, দিলীপ এলে শুভেন্দু থাকে না। কিন্তু আমরা এবার একসঙ্গে এসেছি, একসঙ্গে জোট বেঁধেছি, আমরা এবার একসঙ্গে নামব এবং তৃণমূল কংগ্রেসকে হারাবো, মন্তব্য বিধায়ক শুভেন্দু অধিকারীর।
বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী তিনি বলেন, দিল্লি কি জিত হামারি হে, দো হাজার ছাব্বিশ মে বাঙ্গাল কি বারি হে। আমরা একসঙ্গে নামবো, তৃণমূল কংগ্রেসকে হারাবো। মন্তব্য বিধায়ক শুভেন্দু অধিকারীর। কি বলেছেন দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারী, দুজনের বক্তব্য শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। Thank you দোস্ত।
বিরোধী দলনেতা বলছেন যে সংখ্যালঘু বিধায়কদের ছুঁড়ে ফেলে দেবেন, তৃণমূল কংগ্রেসের বিধায়ক বলছেন যে মুর্শিদাবাদে গেলে আটকে রেখে দেবেন। আপনি কি এই রাজনীতি
দেখুন, এই ধরনের রাজনীতি এটা রাজনীতির বিষয়ের বিষয় নয়, কিন্তু যেভাবে হাওয়া গরম করার চেষ্টা হচ্ছে বা যে ধরনের বক্তব্য সরকারি তরফ থেকে আসছে, এই এখানকার মেয়র বা মন্ত্রী তিনি যদি বলেন যে যারা অমুসলমান তাদেরকে ধর্মান্তরিত করে মুসলমান করতে ধন্য করতে হবে, বা একজন এমএলএ যদি বলেন হিন্দুদেরকে গঙ্গার জলে ফেলে দিতে হবে, প্রতিক্রিয়া তো হবেই। কোনোটাই মানে আকাঙ্ক্ষিত নয়। রাজনীতিটা রাজনীতির ক্ষেত্রে গণতন্ত্রে এবং সংবিধানের আধারেই হোক, এটা আমরা চাই। আমার মনে হয় এখানে যে সরকার আছে তাদের তরফ থেকে সেই ধরনের পরিবেশ তৈরি করা দরকার আছে যাতে উত্তেজনা না ছড়ায়।
না বলছি চ্যাংদোলা চ্যাংদোলা করে ফেলে দেবার এই কথা কি আপনি সমর্থন করেন?
কোনোটাই আমি সমর্থন করি না। গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে হোক, কিন্তু দায়িত্বটা সরকারকে নিতে হবে যাতে পিসফুল সবকিছু হয়।
উনি প্রত্যেকটা সেশনে আসেন, দু একটা সেশনে আমার সঙ্গে মিট হয়েছে, দু একটা সেশনে মিস হয়েছে। আপনাদের মধ্যে কিছু চটি চাটা নিউ চ্যানেল এবং নিউজ পেপার আছে, সবাই না, কিছু কিছু যারা মমতার পেরোলে থাকেন তারা লিখেন যে দিলীপবাবু এলেন, শুভেন্দুবাবু নেই। সেই জন্য এবারে আপনারা যাতে লিখতে না পারেন, আমি দিলীপবাবু যুক্তি করে এমন একটা ডেট ঠিক করেছি যাতে আপনাদের আর লেখার সুযোগ না থাকে। আমরা একসঙ্গে নামবো সবাই এবং তৃণমূলকে হারাবো। দিল্লি কা জিত হামারি হয়, ছাব্বিশ মে বাঙ্গাল কা বারি হ্যায়। সব হিন্দু একসঙ্গে জোট বেঁধে মমতাকে হারাবে আর চটি চাটাও বন্ধ হবে।